মাহবুব হোসেন সারমাত মূলত আমার খুবই ঘনিষ্ঠ প্রিয়জন। আমার দীর্ঘ জীবনের এই 30 বছর সাংবাদিকতার যে ক্যারিয়ার, এই ক্যারিয়ারে উনি আমার সহযাত্রী, আপন ভাইয়ের মতোই উনি আমার দেখতেন। এবং ওনার সাথে আমার খুব আন্তরিক সম্পর্ক ছিল। সবসময় উনি আমার খোঁজখবর রাখতেন এবং অভিভাবকের মতো ইয়ে করতেন। সারমাত ভাইকে হারিয়ে মূলত আমি একজন অভিভাবক হারিয়েছি। উনি ছিল প্রকৃত সাংবাদিক, মূলধারার সাংবাদিক। উনি তথ্য সংগ্রহ এবং সাংবাদিকতার কাজে ছিল একেবারে সিদ্ধহস্ত। তাকে হারিয়ে মূলত গোপালগঞ্জের গণমাধ্যম অঙ্গন এবং গণমাধ্যম কর্মীদের যে অঙ্গন, এই অঙ্গনে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। এই শূন্যতা কখনোই পূরণ হবে না। কারণ হলো যে উনি তথ্য সংগ্রহের ক্ষেত্রে সবসময় ছিলেন একেবারেই যত্নবান এবং একজন নিবেদিত সাংবাদিক, এবং উনি ছিলেন অত্যন্ত পরোপকারী। মানুষের উপকার করার জন্য উনি সবসময় সিদ্ধহস্ত ছিলেন। এই সমস্ত বিষয় নিয়ে যখনই ওনার কোনো বিষয় নিয়ে কথাবার্তা হতো যে মানুষের বিষয় নিয়ে, তখন উনি মানুষের উপকার করার চেষ্টা করতেন। আর সাংবাদিক হিসেবে উনি অত্যন্ত ভালো ছিলেন, সদা সদালাপি ছিলেন এবং সদা হাস্যোজ্জ্বল ছিলেন। তার মতো মানুষ হারিয়ে আমি খুবই ভেঙে পড়েছি এবং বিপর্যস্ত হয়ে পড়েছি। আমি তার রুহের মাগফিরাত কামনা করি। এই বলেই আমি কথা শেষ করছি।